বিশেষ উপাচারে একটু ভগবানকে সেবা করবেন, একটু পদ্ম ফুল নিবেদন করবেন, একটু গঙ্গা জল নিবেদন করবেন, আপনার সাধ্য মতো ভগবানকে সেবা দেবার চেষ্টা করবেন, বৈষ্ণবকে সেবা দেবেন। এদিন যদি আপনি একটু অভুক্তকে সেবা করাতে পারেন তাহলে ভগবানের বিশেষ কৃপা পাবেন। কেন জানো? জগন্নাথকে দিবানিশি সেবা দেওয়া হয়, পুরীধামে সেবার জন্য বিখ্যাত, ভগবান সেবা করবার জন্য পুরীধামে প্রতিষ্ঠিত হয়েছেন। তাই এদিন যদি ভগবানকে পরমান্ন রন্ধন করে এই পরমান্ন আপনি ভক্তদের মাঝে বিতরণ করতে পারেন, আপনার বাড়ি থেকে এক বছরের মতো খাদ্য অন্ন বস্ত্রের অভাব চলে যাবে। কেন? নাকি জগৎ জগন্নাথ মন্দিরে মা অন্নপূর্ণা স্বয়ং রন্ধনশালায় থাকে মা, তেমনি তোমরাও যদি এই জগন্নাথের নামে অন্ন নিবেদন করে সেই অন্ন যদি ভক্তকে সেবা করাতে পারো, তোমার বাড়িতেও মা অন্নপূর্ণার কৃপা হবে, কোনোদিন অভাব হবে না, দারিদ্রতা চলে যাবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আর কি করবেন মা? জগন্নাথ দেবকে একটু আপনারা, জগন্নাথের বড় প্রিয় নারকোল, একটু নারকোলের নাড়ু তৈরি করে দেবেন, একটু তিলের নাড়ু করে দেবেন। ভগবান আমার বড় ভালোবাসে, ভগবানের বড় প্রিয়, ভগবানকে একটু কাঁচা দুধ নিবেদন করবেন। ভগবান কাঁচা দুধ বড় ভালোবাসে। ভোলি গোয়ালিনীর কাছ থেকে ভগবান নিজেই স্বয়ং কাঁচা দুধ চেয়ে খেয়েছিলেন মা। আর কি করবেন? ভগবানকে একটু দই নিবেদন করবেন। যদি ভগবানকে দই কেউ নিবেদন করতে পারে, তার বন্ধ ভাগ্য খুলে যায়, তার জীবনে মঙ্গল আর মঙ্গল হয়। ভগবানকে দই চিনি দান করে সেই দই চিনি যদি কোনো ভক্ত সেবা করতে পারে, বলছে তার সমস্ত কাজ শুভ হয়ে যায়, সে প্রত্যেকটা কাজে সাকসেসফুল লাভ করে। আর ভগবানের চরণের ফুল যদি কোনো ভক্ত তার সঙ্গে রাখতে পারে, বালিশের তলায় পঞ্চম দিবসের ফুল এবং বেলপাতা এবং ভগবানের চরণের তুলসী পত্র যদি কেউ বালিশের তলায় নিয়ে ঘুমোতে পারে মা, তার জীবনে কোনো অভাব থাকবে না, জ্বালা থাকবে না, কোনো দারিদ্রতা থাকবে না। জগন্নাথের কৃপায় তার ধন সম্পদ বৃদ্ধি হবে, তার শত্রু নাশ হয়ে যাবে, তার জীবনে উন্নতি হবে, তার মনোবাসনা পূর্ণ হবে জগন্নাথের কৃপায়। আপনারা এই কাজটি একবার করে দেখুন। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। যদি একশো একান্নটা একশো একান্নটা তুলসী পত্রের মালা জগন্নাথের গলায় কোনো ভক্ত দিতে পারে, তার মৃত্যু পরে, তার মৃত্যুকালে যমরাজা আসে না, স্বয়ং জগন্নাথ এসে তাকে বৈকুণ্ঠ ধামে নিয়ে যায়।
আরো কি করবেন ছোট্ট করে শুনে নিন মায়েরা। এই যে রথযাত্রা চলছে, পঞ্চম দিবসে আপনার একটু হলুদ ফুলের মালা জগন্নাথকে দেবেন, আপনাদের মঙ্গল হবে মা। শুধু তাই নয়, যদি আপনারা হলুদ ফলের সেবা ভগবানকে দিতে পারেন, হলুদ মিষ্টি ভগবানকে দিতে পারেন, যদি আপনারা হলুদ তিলক ভগবানকে দিতে পারেন, তাহলে আপনাদের বিশেষ ফল প্রাপ্তি হবে। দেখবেন মায়েরা, আমাদের মনে শান্তি নাই, জ্বালা যন্ত্রণা, আমরা শান্তি পাবার জন্য ঘুরে ঘুরে বেড়াই, কিন্তু শান্তি পাই না। ডক্টরের কাছে যাই, বৈদ্যের কাছে যাই, হাকিমের কাছে যাই। ওমা, তুমি বাগান ভরে ভগবানকে খুঁজিলে পাবে না, এই জগৎ ভরে শান্তি খুঁজিলে পাবে না। শান্তি পেতে গেলে যে ভগবানের চরণে যেতে হবে মা। কাঙাল না হলে তো কখনো ভগবানকে পাওয়া যায় না। ভগবান হচ্ছে কাঙালের ভগবান। ভগবান বললেন, আমি সব কিছু দেব কলিহত জীবকে, কিন্তু শান্তি দেব না। এই শান্তি পেতে গেলে ভগবানের চরণে যেতে হবে, তাহলেই কিন্তু তুমি শান্তি পাবে মা। জগন্নাথ মন্দিরে প্রভু আমার প্রতিনিয়ত সেবা গ্রহণ করছেন। বলদেব এবং জগন্নাথ আমার সেবা অন্তে তানাদের বড্ড তম্বুল সেবা করার বাসনা হলো। জগন্নাথ আমার বলদেবকে ডেকে বলছে, দাদা, প্রত্যেকদিন আমরা সেবা করি, কিন্তু সেবা অন্তে আমরা তম্বুল সেবা করতে পারি না। তো আমরা একটু তম্বুল সেবা করতে চাই। তম্বুল কথার অর্থ হচ্ছে পান মা। তো প্রত্যেক দিন মন্দির থেকে জগন্নাথ এবং বলদেব দুভাই একসঙ্গে যেতেন ওই পুরী ধামের এক পানবালার কাছে। সেই পানবালাটাকে নাকি প্রভুদাস। প্রভুদাস তিনি পানের ব্যবসা করে তিনি তার জীবিকা নির্ধারণ করেন। তিনি তার জীবিকা নির্ধারণ করেন, যতটুকু তার দরকার ততটুকুই পান বিক্রি করে আর দেবানিশে জগন্নাথের চরণে পড়ে থাকে, হে জগন্নাথ, হে প্রাণনাথ, কৃপা করে একবার আমাকে দর্শন দাও। ওই পানবালার কাছে প্রত্যেক দিন জগন্নাথ এবং বলদেব পান সেবা করতে যায়, কিন্তু কোনোদিন ওই প্রভুদাস তাদের কাছে কড়ি চায় না। কেন চাইবে গো? আমার জগন্নাথের রূপ দর্শন করি, বলদেবের রূপ দর্শন করি প্রভুদাস আমার মুগ্ধ হয়ে যান। তাদের কাছে আর পয়সা চাইবার কথা তার মনে থাকে না। ভগবানের এমন রূপ, এতই তার মাধুরিমা,
মাধুরীমা
যদি কেউ একবার দর্শন করে তার যে আর কোনো হুঁশ থাকে না। ওই মন্দিরের জগন্নাথ প্রতিনিয়ত ওই প্রভুদাসের গৃহ থেকে তম্বুল সেবা করে চলে যায়। প্রভুদাস একদিন মনে মনে ভাবে, এই বালক দুটো কোথা থেকে আসে, এত সুন্দর দেখতে, এত সুন্দর বালক তো কোনোদিন দেখি না।
যাদের একবার দর্শন করলে
হরিবল।
জীবের সমস্ত জ্বালা চলে যায়। প্রভুদাস আজ মনে মনে ভাবছে, এই বালক দুটো আসলে পারি আমি তাদের কাছে হাতে ধরে বলবো, তোমরা প্রত্যেক দিন আমার কাছ থেকে তম্বুল সেবা করো, আমাকে পয়সা দাও না, আজকে এই তম্বুলের মূল্য তোমাদের দিয়ে যেতে হবে। জগন্নাথ আর বলদেব আবার রাত্রেবেলায় ওই প্রভুদাসের কাছে এলেন তম্বুল সেবা করতে। প্রভুদাসকে ডেকে বলছে, প্রভুদাস তম্বুল সেবা করাবে নাকি তম্বুল সেবা করাবে নাকি প্রভুদাস?
প্রভুদাস তাম্বুল সেবা করাবে নাকি, নাকি তাম্বুল সেবা করাবে নাকি?
প্রভুদাস তম্বুল সেবা করাবে নাকি নাকি তম্বুল সেবা করাবে নাকি?
প্রভুদাস তাম্বুল সেবা করাবে নাকি, নাকি তাম্বুল সেবা করাবে নাকি?
প্রভুদাস, আজকে তুমি আমাদের তম্বুল সেবা করাবে না? হ্যাঁ হ্যাঁ সেবা করাবো। তবে শোনো, তোমরা প্রত্যেকদিন আমার কাছ থেকে তম্বুল সেবা করো, কিন্তু আমার মূল্য দাও না। আজকে কিন্তু তোমাদের করিয়ে দিতে হবে গো, করিয়ে দিতে, না হলে আহা আমি তোমাদের তম্বুল দেব না। প্রভুদাস, প্রভুদাস, প্রত্যেক দিন প্রত্যেক দিন আমরা তোমার কাছ থেকে তম্বুল সেবা করি, তুমি তো কখনো করি চাও না, তবে আজ কেন করি চাইছো? আমি তোমাদের দেখি ভুলে যেতাম, কিন্তু আজ করি না দিলে আমি তোমাদের তম্বুল দেব না। ভগবান রূপী জগন্নাথ তিনি বলে উঠলেন, প্রভুদা আমাদের কাছে তো করি নাই। শোনো, তোমাদের কাছে করি নাই তাহলে আমি তম্বুল দেব না। শোনো প্রভুদাস, তুমি আজ আমাদের তম্বুল দাও, কাল আমরা তোমাকে কড়ি দিয়ে যাব। না, কালকে যদি তোমরা না আসো আমি কড়ি কোথায় পাবো? তবে তোমাদের একটি শর্তে আমি তম্বুল দিতে পারি। তোমাদের এই যে গায়ের যে চাদর আছে, এই চাদর দুটো আমার কাছে বন্ধক রেখে তবে তোমরা তম্বুল সেবা করতে পারো। আর কালকে যখন কড়ি দেবে তখন তখন আমি তোমাদের এই কম্বল ফিরিয়ে দেব। ভগবান আমার কম্বল দিয়ে দিলেন।
তম্বুলে সেবা করে চলে গেল। সকালবেলায় মন্দিরের পান্ডারা দেখছে ভগবানের অঙ্গে আর চাদর নেই, চারিদিকে ছড়িয়ে গেল, ভগবানের গায়ের চাদর কোথায় গেল?
কোথায় গেল?
তবে কি ভগবানের গায়ের চাদর চুরি হয়ে গেল?
চুরি হয়ে গেল।
রাজার কাছে সংবাদ গেল। রাজা ছুটে এসে দেখছে ভগবানের গায়ে চাদর নেই। তবে চোর যদি এই চাদর চুরি করবে তাহলে এত মহামূল্যবান রত্ন রয়েছে সেগুলো নিল না কেন? নিশ্চয়ই অন্য ঘটনা। ধীরে ধীরে জানতে পারলেন ওই প্রভুদাসের কাছে ভগবানের গায়ের চাদর। মহারাজ আমার প্রভুদাসের কাছে গিয়ে বলছে, প্রভুদাস, জগন্নাথ মন্দিরের ভগবানের গায়ের চাদর তোমার ঘরে এলো কি করে? মহারাজ, প্রত্যেক দিন দুটো বালক আমার ঘরে তম্বুল সেবা করতে আসে। আমি তাদের বললাম আজ কড়ি না দিলে তোমাদের তম্বুল দেব না। তারা বললেন আমরা পরদিন তোমার কড়ি দেব। তাই আমি বললাম পরদিন যদি তোমরা না আসো তাই তোমাদের গায়ের চাদর আমাকে দিয়ে যাও, আর তোমরা কড়ি দিলে তোমাদের চাদর আমি ফিরিয়ে দেব। অমনি জমিদার রাধে রাধে, অমনি মহারাজ আমার প্রভুদাসের চরণে লুটিয়ে পড়ে বলছে, প্রভুদাস, মন্দিরের জগন্নাথ যিনি জগতের নাথ,
জগন্নাথ জগতের না
তিনি স্বয়ং তোমার কাছে গেলেন তম্বুল সেবা করবে বলে। শোনো প্রভুদাস, আজ থেকে তোমায় বলি, প্রভুর মনে মনে বাসনা হয়েছে নিশ্চয়ই সেবা অন্তে তম্বুল সেবা করবার। তোমারই ঘরে যখন প্রতিনিয়ত ভগবান তম্বুল সেবা করতে আসে, আজ থেকে তুমি ওই পুরী ধামের জগন্নাথ মন্দিরে রোজ সেবা অন্তে ভগবানকে তম্বুল সেবা করাবে।
তম্বুল সেবা
তাই মা, আজও পুরী ধামে সেই প্রভুদাসের সন্তানেরা প্রতিনিয়ত ভগবানকে তম্বুল সেবা করাচ্ছেন।
করাবে।
আগে ভগবানকে সেবা অন্তে তম্বুল সেবা দেবার নিয়ম ছিল না। তাই আপনাদের কাছে বলি, এই যে রথযাত্রা চলছে, শুভ পার্বণ, শুভ দিন, শুভক্ষণ, ভগবান স্বর্গ থেকে মর্তধামে নেমে এসেছেন ভক্তের মনোবাসনা পূর্ণ করবেন বলে। প্রত্যেক ঘরে ঘরে মন্দিরে মন্দিরে জগন্নাথের সেবা হচ্ছে। সাত দিন ব্যাপী ভগবানের সেবা হবে। তবে এই সাত দিনের ভেতরে পঞ্চম দিবসে ভগবানকে যদি আপনার একটু তম্বুল সেবা করাতে পারেন, সুন্দর করে একটা পান বানিয়ে যদি জগন্নাথকে দিতে পারেন, সেই পান যদি আপনারা সবাই সেবা করতে পারেন, সারা বছর আপনাদের কোনো রোগ হবে না, অসুখ হবে না, আপনাদের মঙ্গল হবে জগন্নাথের কৃপায়। আর শুনে নেন মায়েরা, জগন্নাথ আমার জিলাপি বড় ভালোবাসে কেন জানো?
জগন্নাথের মনে একদিনে বাসনা হলো জিলাপি খাবার, কিন্তু জগন্নাথের কাছে কোনো পয়সা নাই। তিনি দোকানির কাছে গিয়ে বলছে, দোকানি তুমি আমায় জিলাপি দাও। যখন জিলাপি দিয়েছে, জগন্নাথ আমার জিলাপি সেবা করে নিলেন। ওই দোকানি বলছে, আমাকে কড়ি দাও। ওই ছোট্ট বালক রূপী জগন্নাথ বললেন, আমার কাছে তো কোনো কড়ি নাই, আমি তোমায় কি দেব? ওই দোকানি বললেন, শোনো শোনো, তুমি যখন জিলাপি সেবা করেছো আমার কড়ি না দিয়ে তোমাকে আমি যেতে দেব না। জগন্নাথ কি করলেন, নিজের হাতের অঙ্গুলির আংটি খুলে সেই দোকানিকে দিল। ভগবান নিজের অঙ্গুলির আংটি বন্ধক রেখে তিনি জিলাপি সেবা করলেন। তাই যদি কোনো ভক্ত জগন্নাথ দেবকে জিলাপি সেবা দিতে পারে পঞ্চম দিবসে, তার জীবনের সমস্ত জ্বালা চলে যায়, জগন্নাথের কৃপা হয়, মৃত্যুকালে সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করে। শুধু তাই নয় মায়েরা শুনে নেন, ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বাবারা, আর কি সেবা দেবেন? জগন্নাথ আমার বড় কাঁঠাল ভালোবাসে, আপনারা সবাই জানেন। মাধব দাসকে নিয়ে রানীর বাগানে গেল, ভগবান কাঁঠাল চুরি করবে বলে। ওই কাঁঠাল চুরি করে ভগবান আমার সেবা করলেন। তাই বলি মাগো, জগন্নাথকে পঞ্চম দিবসে যদি কোনো ভক্ত কাঁঠাল নিবেদন করতে পারে, তার জীবনের সমস্ত জ্বালা চলে যায়, তার গৃহে জগন্নাথের কৃপা হয়, তার অভাব থাকে না, তার দারিদ্রতা চলে যায়, তার ভাগ্যের দরজা খুলে যায়। শুনেন মায়েরা।